নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ 3রা জানুয়ারি, বছরের তিসরা দিন। তো আমার 3 দিন ছুটি শেষ। সকালবেলা ঘুম থেকে উঠে গরম গরম বেডটি পেয়েছি, আর তারপরে ব্রাশ টাশ করলাম। আচ্ছা, প্রথমে বলো আমার লুকটা কেমন আছে, ঠিক আছে? আর ওইদিকে এই যে চা বানাচ্ছে, ছেলেও দাঁড়িয়ে আছে ওইখানে।
গরম গরম একদম গোল্ডেন টি রেডি।
এই চাটাই তো খুব মিস করি, না তোমাদেরকেও করি।
তুমি চাটা মিস করো আর আমরা তোমাকে মিস করি, ঠিক আছে?
চলো, এখন কটা বাজে গো?
টাইম অনেক হয়ে যাচ্ছে, গাড় গাড় করে টাইম চলছে।
10টা বাজতে 20 মিনিট বাকি। এবার টিফিনে কী হবে, রান্নায় কী হবে তার জোগাড় চলছে।
এতদিন তো কোনো টেনশন ছিল না, এবার থেকে তো
হ্যাঁ, যে রান্না সব বেরোচ্ছে, সব বের করছি যে কী কী রান্না হবে। আর আমি যাব নিচে, একটু জল আনবো, নিচে আরও আছে আমাদের, ওখান থেকে জল নিয়ে আসবো। আর এই কাটা বাটা করুক, কি গো, আমি যাই। হ্যাঁ,
বেগুন পোড়া,
বেগুন পোড়া হবে, বেগুন পোড়া হবে।
বেগুন পোড়াতে টিফিনে বেগুন পোড়া করে ফেলি। আর তোমার শাশুড়ি মা তো মাছটা পাঠিয়েছে, এখন মাছই খাওয়া হোক আজকে, আর চিকেন মটন কিছু খেতে হবে না, মাছই হোক। আর এই যে কড়াই শাক পাঠিয়েছে, কড়াই শাকটা করবো, তোমার ফেভারিট তাই তো এই শাকটা?
হ্যাঁ, এই শাকটা খুব ভালো লাগে খেতে। হ্যাঁ,
মাছ ভাজবো।
মাছ ভাজবে?
টিফিনে খাবে বলে মাছ ভাজা।
মাছ ভাজা মুড়ি,
আমি বেগুন পোড়া।
মাছ ভাজা মুড়ি খায় বলছে।
ও দেখি ওকে তো মাছ ভেজে দিতে হবে, ও খাক। চলো তুমি তোমার কাজগুলো সেরে নাও, আমি ততক্ষণে টিফিনটা করে নিই, আবার একটু টুকটাক কাজও আছে।
হ্যাঁ চলো আমি যাই, জলটা নিয়ে চলে আসি। হ্যাঁ, বাজারে কিছু করতে হবে নাকি?
বাজার এখন তোমার কোথাও যেতে হবে না,
যা আছে খেয়েই খাবো।
বাজার পুরো ভর্তি করা আছে, শুধু চিকেন মাটন কিনবো বাস।
ঠিক আছে।
চলছে এদিকে জোর কদমে রান্না বান্না, সবই ফৌজিবাবুর পছন্দেরই আজকে সব করার চেষ্টা করছি। তো এদিকে তো আমি রান্না করছি, আর যেই কারণে ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে আমাদের একটা আরবান কোম্পানি থেকে লোক বুক করেছি, তো সেও খাবে আজকে, তার জন্য রান্না বান্না হচ্ছে। তো সেই আরবান কোম্পানির লোক এসেছে সমস্ত কিছু পরিষ্কার করতে। তো চলুন আপনাদের সাথেও দেখিয়ে দিই আপনাদেরকে একটু, আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন এনার সাথে, ভালো পরিষ্কার টরিষ্কার করতে পারে। এই যে আমাদের আরবান কোম্পানির লোক এসেছে পরিষ্কার করতে।
হ্যাঁ
হ্যাঁ, কারো যদি প্রয়োজন পড়ে তো বলতে পারেন, ভালো খুব পরিষ্কার করে দিতে পারে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঘরের ভেতর থেকে বেরোচ্ছে, তাহলে এগুলো কি? হ্যাঁ,
চলো চলো কাজ করি।
এখন বাজে 12টা 20। আর আরবান কোম্পানির লোক তো, যতই হোক আমাকে আরবান কোম্পানি পাঠিয়ে দিয়েছিল, তো ঘরদোর পরিষ্কার একটু আধটু যতটা পারলাম করলাম। মানে ব্যাপারটা হচ্ছে তোমরা তো জানোই আমার দুটো বাচ্চা, একটা হচ্ছে বড় বাচ্চা যেটাই যে এইখানে পড়াশোনা করছে, আর একটা হচ্ছে ছোটো বাচ্চা, সে তো জানোই তোমরা, আমি তাকে ভিডিওর সামনে আমরা দেখাই না, কখনো কখনো আওয়াজ আসে তার শুনতেই পাও। আর সে তো বাস যতক্ষণ সে বাইরে ঘোরাঘুরি করবে, আর এটা কাটবে ওইটা কাটবে ওইটা ফেলবে, এই করতে থাকে ওরা। তো তার জন্যেই একটুখানি সেটা পরিষ্কার করে দিলাম, সেই জন্যেই বলে আরবান কোম্পানি। এই হচ্ছে। আর ওই যে মিসেস দণ্ডবাদ এদিকে রান্না বান্না করছে। কই গো, কী রান্না হচ্ছে গো?
এই যে আপনার স্পেশাল সিম বেগুন দিয়ে ছোট মাছের ঝাল,
সিম বকতে কই মাছটা কই?
এই যে নদীর একদম টাটকা ছোট মাছের ঝাল।
নদীর টাটকা মাছ। আর আপনাদের নতুন বছর কেমন কাটছে? আমার তো মোটামুটি কাটছে,
কোন মুখে বললে গো, মোটামুটি কাটছে, আমার তো বিশাল কাটছে, আমার তো বিশাল বিশাল, আমার তো দারুণ।
মোটামুটি কাটছে। হ্যাঁ বিশাল কাটছে, আমার তো মোটামুটি কাটছে, চলছে আর কি। বলছো
এর থেকে ভালো আর কি চাই, বিশাল কাটছে, বিশাল।
কই?
I am very happy.
হ্যাঁ হ্যাঁ, আর তুমি হ্যাপি তো হবেই। চলো রান্না বান্না হোক।
রান্না হয়েই এসেছে, এবার ভাতটা বসাবো, রাতের জন্য একটু তরকারি করে রাখবো।
হ্যাঁ
আপনার ভাত তুলে যাবি?
এখন বেলা 2টো বাজতে যায়, এই যে, আর বেলাটা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে হয়ে গেছে এই যে, হ্যাঁ এই যে খেতে বসে গেছে।
বিলাবো। সবই ফৌজিবাবুর পছন্দিদার।
কই আমার তো কিছু পছন্দ নেই।
এই যে তোমার কড়াই শাক, আর তুমি তো একটু পাতলা পাতলা ঝোল পছন্দ করো, ওই যে কাতলা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে ওই যে ছোটো মাছ বেগুন সিম দিয়ে ঝাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা ঝোল। হুম হুম
কি শুধু টকটার অভাব, আজকে একটু টক করলে ভালো হতো, কিন্তু হলো না।
হুম।
ঠিক আছে, সরো যাও।
এই হচ্ছে আমাদের জানুয়ারি মাসের প্রথম মাসোয়ারি খানা।
ও কালকে তো নিরামিষ খেয়েছি, তাই বলি কি হলো, কাল তো খেলাম। ও প্রথম, তাই তো।
হুম, খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে বেটা বলছে একটা কি আমাকে গিফট দেবে আবার, তো তার জন্যে আবার সে তো রেডি হয়েই আছে, কখন যাবে কখন যাবে এই করছে।
হুম
তো দেখি রাত্রেবেলার দিকে এত ঠান্ডা আর যা যাবে।
হুম হুম। আমার তো টাকার চড়াচড়ি।
হ্যাঁ, কি হয়েছে কি বলবো?
তুমি তোমার টাকার গাছটা আমার নামে লিখে দিয়েছো,
হ্যাঁ, আমার টাকা তো গাছ তো কই, গাছগুলো কোথায়?
তাই আমি গিফট দিতে থাকি।
গাছ যদি সত্যিই থাকতো তাহলে আজকে আর ডিসেম্বরটা এরকম সুখা সুখা আমাদের কাটতো,
হুম হুম, ডিসেম্বর কোথা থেকে এলো?
মানে ডিসেম্বর জানুয়ারি তো মানে এরকম কাটতো, ঘুরে বেড়াতাম, বাড়ি যেতাম।
আচ্ছা, এই ও বেড়াতে যেতে, চলো ঠিক আছে, যাবে কেন, এইটাও একটা বেড়ানো আর কি। চলো খাওয়া দাওয়া হোক।
চলো
গুড ইভিনিং ফ্রেন্ড, বেরিয়ে পড়েছি এখন কিছু শপিং করার জন্য, মানে পকেটে
শপিংটা মেন নয়, মেন হচ্ছে আমরা 25 ডিসেম্বর মিস করেছি, আমরা 31st miss করেছি, 1 জানুয়ারি মিস করেছি, সেইটার জন্যই আমাদের ঘুরু ঘুরু।
এবার যত মিস করেছি তার ডবল খরচা করা।
শুধু খরচা করাবে, শুধু খরচা করাবে আর খরচা করাবে। আরে পয়সাটা তো চাই, সেই জন্যে।
না, খরচা করাবো না, শুধু ঘুরাবো, পয়সা খরচা করাবো না, শুধু ঘুরতে নিয়ে গেলেই হবে।
তো পেট্রোলের দামটা কে দিবে?
যেগুলো
সেটা খরচা তাহলে যখন
সেটা তো একটু দেয়, সেটা তো একটু লাগবেই, তাহলে খেতে গেলেও তো একটু যেমন খরচা তো হয় সেই রকমই।
পেট্রোলের দাম খাওয়া হচ্ছে, একটু শপিংও হয়ে যাবে, তা অতটুকু খরচা আর তাহলে বাকি রাখবে
না, আমরা তো যেই দিনগুলো মিস করেছি সেই দিনগুলো আবার ফিরে পেতে চাই।
তোমরা রেডি তো?
ইয়েস,
চলো আমরা রেডি, বেরোচ্ছি। দেখা হবে একটা শপিং মলে, যেটা শিলিগুড়ির জনপ্রিয় একটা জায়গা, কি যেন সিটি সেন্টার।
সিটি সেন্টার,
আর আগে যাব দার্জিলিং টি শপ।
যেটা আমাদের খুব শখ ছিল, ছেলের খুব শখ ছিল 31st আমরা সিটি সেন্টারে কাটাবো। খুব স্বপ্ন ছিল যে বাবা থাকবে, আমাদের 31st আমরা সিটি সেন্টারে কাটাবো। ঠিক আছে, আজকে তাই সেটা মেকআপ হয়ে যাবে, তাই না?
চলো চলো ঘুরিয়ে ঘুরিয়ে আনি, পয়সা খরচা না করে।
হ্যাঁ,
আর বেটার অনেকদিন থেকে সব কেএফসি খাবে, তো দেখি হ্যাঁ কাল का फेला चिकन
কেএফসি খাবে।
কেএফসি খাবো।
मिलेगा तो उसको भी खिला देंगे और कुछ खरीदारी करके लेके आएंगे। চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা চলে এসেছি এখন সিটি সেন্টার, চলো ভেতরে যাই।
তো ছেলের জন্য আজকে সত্যিই নিজেকে এত ভালো লাগছে, ছেলে আজকে খুব খুশি, ওর হাসিটা দেখে সত্যিই মানে বাবা মায়েদের কি আছে বলুন, ছেলের মুখের এই হাসি পেলেই বাস সমস্ত কিছুটাই। আর মানে সেই যে স্কুল ছুটি পড়েছে উইন্টার ভ্যাকেশান থেকে ওর মনটা এতটাই খারাপ ছিল, কোনো কিছুতেই আনন্দ করতে পারেনি, না 25 ডিসেম্বর হয়েছে, না 1 জানুয়ারি হয়েছে, না 31 ডিসেম্বর, মানে কোনোটাতেই কিছুভাবে আনন্দ করতে পারিনি। তো যাক, যতটা মানে দিতে পেরেছি এইটুকুতেই ও খুবই খুশি। তো ওকে দেখে সত্যিই আজকে বেশ অন্যরকম লাগছে।
হ্যাঁ, সিটি সেন্টারটা এত সুন্দর সাজিয়েছে, দেখেও খুব ভালো লাগছে। তো ও তো বলেই রেখেছিল ছেলে যে পুরো 31st ভেবেই ছিল যে ছেলে মানে পাপা তো 31st নিশ্চয়ই একসাথেই সবাই থাকবো, তো 31stটা মানে সিটি সেন্টারেই কাটাবো অনেক রাত পর্যন্ত, কিন্তু সেটা হয়নি। তো চলুন, আর যেটা হয়নি সেটা নিয়ে তো আর এখন আক্ষেপ করে লাভ নেই, যেটা পাচ্ছি সেটা নিয়েই এখন আনন্দে থাকি। এই যে বসে পড়েছি এখন কেএফসি। এই দেখুন ছেলের হাসি দেখেই বলছে ওর বাবা যে আমাদের পয়সা শোধ, ছেলে বলেই রেখেছিল যে কেএফসিতে খাবে, তো ওই যে আজকে চলে এসেছি সেই কারণের জন্য।
হ্যাঁ খাবে না?
তো চেষ্টা করছি যতটা ছেলেকে মানে যেই এবার টুকটাক কিছু গ্রসারি আইটেম নিয়ে বাড়ির পথে রওনা দেব।
হ্যাঁ, এখন 9:10 বাজে, এইমাত্র এলাম। আর এই যে এক বস্তা চাল এনে এসেছি। আর ওইখানে ওই যে চা বানিয়েছিল গ্রিন টি, চাটা খেয়ে দিয়ে ও নিয়ে ফোন নিয়ে বসে আছে। আমি বললাম তাহলে
আমি ফোন নিয়ে বসে নেই, আমি তোমার মেসেজ, তোমার কি বলে তোমার রিল দেখছি।
না না, আমার রিল দেখতে হবে না, আমি অত ফেমাস নয়, হ্যাঁ আমার রিল দেখতে হবে না। তো নতুন বস্তা এনেছি, তাও দেখছি চালে একটা সেই চালের কালো কালো পোকা আমাদের হয়ে গেল, এই চাল খাওয়া মুশকিল, এই ব্যাপার। আর
চলো এইগুলো আপাতত এখনো হয়েছে, এবার এখনো টুকটাক আর কিছু জিনিস বাকি। এবারে সেরকম কিছু নিতে হবে না, মাসের বাজার অল্পই লাগবে। তো এগুলো এখন গিয়েছিলাম, এখন এগুলোও নিয়ে চলে এলাম। তুমি তো এটা নিয়ে যাবে,
স্যান্ডউইচ হবে।
স্যান্ডউইচে খাবি এটা?
হ্যাঁ,
তোমার স্যান্ডউইচে খাবে এটা
কি হয়েছে
চিজ।
ওই রকম কেন?
এটা সেই করে বসে দিই,
কেন?
স্লাইস নিয়ে নি।
সেই একটা সেই পিস সম্বন্ধে থাকে, পিস এরকম করে বিছিয়ে দেয়
স্লাইসটা হয় না সেই,
সেটা নেই আমি।
সেটা নিই।
কেন?
এটাতে ভালো হয়, এটাতে মানে সেই চিজ পুলটা হয়, সেই আঠার মতো, তুমি যেমন বলো সেরকম হবে।
হ্যাঁ, আঠার মতো
এই মশলাটা খুলে দেখতে হবে, এটা সব মিক্সড আছে। এবার এইটা নিলাম, ঠিক আছে
মোটামুটি হয়েছে। কি খাচ্ছ? ওকে না।
ভালো শুবি? আচ্ছা চ শুইবো, চ এটা খেয়ে নে, এটা খেয়ে নে। এখন ডিনার টাইম, বসে পড়েছি ডিনারে। তো ডিনারে আছে আজকে ডিম, ফুলকপি, আলু দিয়ে ঝোল আর গরমা গরম রুটি। এই দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিই। আর আমিও আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।